আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media। আবারও পৌঁছে গেছি সেই বাবরি মসজিদ চত্বরে। আর এই বাবরি মসজিদ চত্বরে এখন কি অবস্থা আপনাদেরকে স্টেপ টু স্টেপ আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি বাবরি মসজিদের যে ছবি, সেই ছবি দিয়ে কিন্তু বড় বড় কাপগুলো কিন্তু ওই চীনা মাটির তৈরি হয়ে গেছে। যে এই কাপগুলো কত দাম?
কাপগুলো আপনার সত্তর টাকা পিস।
সত্তর টাকা পার পিস। আর ওদিকে দেখছি তো বাবরি মসজিদের জার্সি গেঞ্জিও পাওয়া যাচ্ছে, ওগুলো কত দাম?
ওগুলো আপনার হচ্ছে একশো টাকা পিস।
একশো টাকা পিস। Thank you. অনেক রকমের দোকান এখানে বসে গেছে, অনেক দোকানপাট, মনোহারি, খেলনা, দুই দিকে অনেক দোকান পাট বসেছে, দেখছেন আপনারা, অনেক দোকানপাট বসে গেছে এখানে বাবরি মসজিদ চত্বরে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
এই বাবরি মসজিদে এখানে কতটা জায়গা কেনা হয়েছে এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত আঠাশ বিঘে হয়ে গেছে, আরও দু বিঘে হবার কথা আছে।
আঠাশ বিঘা?
হ্যাঁ,
কঠিন ব্যাপার তো। এই আঠাশ বিঘা কত করে বিঘা কিনলেন আপনারা?
দামটা ঠিক বলতে আপনার সেই হুমায়ুন কবির জানে।
হ্যাঁ, তবে আঠাশ তিরিশ বিঘার মতো কিনেছেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সানাউল্লাহ, কাদিসিয়া, বেলডাঙ্গা থানায়।
আপনার নাম তাহলে? কোন গ্রামে বাড়ি, কোন থানা? Thank you. আর এখানে খুব সুন্দর সুন্দর ইসলামিক অনেক কিছু ঝুলন্ত অবস্থায় রয়েছে, চার কুল সহ কলমা লেখা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এই বাবরি মসজিদ চত্বরে। আর এইটা আপাতত মসজিদ হয়ে গেছে, এখন এখানেই নামাজটা হচ্ছে বাবরি মসজিদ চত্বরে। এখানে আমরা দেখতে পাচ্ছি কোন ভাই শোলা দিয়ে বাবরি মসজিদের বেশ মডেলকে তৈরি করে এখানে উপহার স্বরূপ, দান স্বরূপ এখানে দিয়ে চলে গেছেন। খুবই সুন্দর একটা দৃশ্য। সব দোকানগুলোই ইটের গাদার ফাঁকে ফাঁকে কিন্তু বসে গেছে। আরও একটা সুন্দর দোকান আমরা দেখতে পাচ্ছি, পরপর দুইটা দোকান, একটাতে বাবরি মসজিদের ছবি অঙ্কন করা গেঞ্জিগুলো পাওয়া যাচ্ছে এবং ইসলামিক আসবাবপত্রগুলো পাওয়া যাচ্ছে। আগের তুলনায় অনেক ভিড় কম এখানে দেখা যাচ্ছে। আগেও একবার এসেছিলাম, একদম লোকে লোকারণ্য হয়েছিল, এখন কিন্তু এখানে অনেকটা ভিড় কম। এই বাবরি মসজিদকে কেন্দ্র করে কতগুলো ইট পড়েছে আপনারা দেখুন, চারিদিকে একদম ইটের পাহাড়, চারিদিকে ইট আর ইট, কয়েক লক্ষ ইট এখানে মানুষ কিন্তু দান করে দিয়েছেন এই বাবরি মসজিদটাকে কেন্দ্র করে। কত যে ইট রয়েছে গণনা করা এখানে সম্ভব নয়, অনেক অনেক লক্ষ লক্ষ ইট এখানে আমরা দেখতে পাচ্ছি। ইটের গাদা লেগে গেছে, অনেক ইট, লক্ষ লক্ষ ইট।
বাবরি মসজিদের এই চত্বরটা একদম মেলার মতো হয়ে গেছে এখন, যদিও আগের তুলনায় এখন অনেক ভিড় কম, অনেকটাই ভিড় কম। দেখেছেন আপনারা, গাদার ফাঁকে ফাঁকে অনেক কিছুই দোকানপাট এখানে বসে গেছে। আর এই বাবরি মসজিদ চত্বরে অনেক হোটেল রয়েছে, তার মধ্যে থেকে অল ইন ওয়ান ভাইপোর হোটেল, এখানে রুচিসম্মত আহারের ব্যবস্থা রয়েছে। আর এই ভাইয়ের কাছে জেনে নেবো, হোটেলটা কি আপনাদের?
হ্যাঁ, আমাদের নিজেরই হোটেল।
হোটেলের বিল কেমন এখানে?
আমাদের হোটেলের বিল একদম নিম্ন, সবজি ভাত মাত্র পঞ্চাশ টাকা, আনলিমিটেড ভাতের কোনো পয়সা লাগে না।
হ্যাঁ, আচ্ছা, আর
এবং বাচ্চাদের যেসব ছোটো বাচ্চাদের আছে সেগুলো আমরা পয়সা নিই না, আমরা সেগুলো বিনামূল্যে খাইয়ে দিই।
আচ্ছা আচ্ছা, thank you, thank you.